আসসালামু আলাইকুম এবং শুভ সকাল সবাইকে। তো আজকে হলো আমাদের গ্রাম থেকে ঢাকায় যাওয়ার পালা। তো আজকে আমরা চলে যাচ্ছি ঢাকায় বনশ্রীতে, মানে আমাদের যেখানে যাওয়ার জায়গা আমরা আবার সেখানে ব্যাক করছি। অনেকদিন থাকা হলো গ্রামে। 17 তারিখে এসেছিলাম, আজকে 29 তারিখ। চোখের নিমিষে কটা দিন কেটে গেছে। তো আমার আর এখন অনেক বোর হয়ে গেছে, 6:54 বাজে। আর কিন্তু তাও মানে এত শীত। আর এই যে আমার আব্বুকে দেখতেই পারছেন যে ব্যাগ নিয়ে হাঁটছে, যে মুরগি খামার খাচ্ছে, মানে এটা গ্রাম, এটা গ্রাম, এটা গ্রামের সকল মানুষের এখন মোটামুটি অনেক সকাল। আমরা শহরের মানুষরা না উঠলে কি হবে, গ্রামের মানুষরা বন্ধের দিন হোক ছুটির দিন হোক সবসময় এই সময় ওঠে। তো এখন আপনাদের সাথে একটু পরে দেখা হবে আবার। এই জায়গাটা হলো গিয়ে সবসময় চিতই পিঠা বানানো হয় বিকালবেলার দিকে, আর এটা হলো একটা নর্মাল দোকান অ্যাজ you know. তো এই যে কুয়াশা, আমরা নানুর বাসায় একটু স্টপ নিলাম ব্যাগ ট্যাগ চেঞ্জ টেঞ্জ করার জন্য। ওই যে নানু এখানে ইয়া হচ্ছে, তো স্টপ নিলাম নানুর বাসায় একটু। আমাদের ট্রলি ছিল নানুর বাসায়, সব কিছুই আমরা খালামণির বাসায় নিয়ে যাই নাই। তো নানুর বাসায় ট্রলি আনার জন্য এসেছিলাম। তারপরে বড় খালামণি আমার ফেভারিট পিঠা, মানে প্রিয় পিঠা গুলি পিঠা বানিয়ে দিয়েছে, সেটাও নিতে এসেছি। তো আসলে মন বলতে গেলে আজকেও মনে চাচ্ছে যে গ্রামে আরও কটা দিন থাকি, আরও কটা দিন থাকি, কিন্তু আমার স্কুলে রেজাল্ট প্রকাশিত হবে, তারপরে স্কুলে ভর্তির ব্যাপার, কোচিং, এই সেই নিয়ে আমাকে চলে যেতে হচ্ছে ঢাকায়। তো কিন্তু আমি তো গ্রামে অবশ্যই আসতে থাকবো, গ্রাম হলো আমার প্রিয় জায়গা, আমার গ্রাম। সো চলুন যাওয়া যাক নানুর বাসায়। সো নানুর বাসায় ওখান থেকে বের হওয়ার সময় ভিডিও করতে পারিনি, যে হাতে অনেকগুলো ব্যাগ ছিল বলে, তো সেজন্য দুঃখিত। তো এখন আমরা যেহেতু সকালবেলা নাস্তা না করেই বের হয়ে পড়েছিলাম, তো এখন আমরা একটু স্টার কাবাবে বসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা এখন খাবার অর্ডার দিছি, এইটা আসতে থাক, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন। তো সবার খাবার এসে গেছে, আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। তো খেয়ে দিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, তো সে পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন। তো আমরা এই যে এই স্টার কাবাবেই খাওয়া দাওয়া করেছিলাম। তো এখন আমরা গাড়িতে উঠে যাব, আব্বুর জন্য অপেক্ষা করছি। তো আব্বু আসলে বাকিটুকু আমরা আপনাদের প্রকৃতিটা দেখাবো। তো এখন আমরা আবার যাত্রা শুরু করলাম, আপনারা প্রকৃতি উপভোগ করতে থাকুন।
তো আমরা এখন বনশ্রীর কাছাকাছি এসে পড়েছি।